ঢাকা এবং ঢাকার বাইরে যারা দেখছেন তাদের জন্য, তাদের সুবিধার্থে এই ভিডিও করা। আপনারা জায়গাত বসে ভালো মানের মাল পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে যারা বর্ডার সাইডে আছেন তাদের জন্য বিশেষ করে বিশেষ করে তাদের জন্য এই ভিডিও সবচেয়ে উপকৃত হবে। তারা তারা ঘরে বসে মাল পেয়ে যাবে। আগে তো অনেক চিন্তা ছিল ঢাকা যাব কিভাবে, এত জার্নিং, এত কিছু, টাকার নিরাপত্তা, থাকার নিরাপত্তা কিভাবে হবে। এখন আর ওটা লাগবে না, আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওখান থেকে বসে অর্ডার দিয়ে দেবেন, মাল আপনাদের কাছে পৌঁছে যাবে। অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব।
কটা? না, এত কথা বলিস না।
মেল ইন্ডাস্ট্রি কলকারখানা, সোমেল, ইটখোলা,
আবার অসুবিধা জানাবি না।
যত ধরনের bearing, জাপানি, Germany, Spain, China, Italy, Taiwan, Thailand, S K F, M T N, N S K, Machi, Koyo,
থাকবো থাকেন লোক আছে, ব্যবস্থা করতে থাকবো, থাকবো না হয় যাই না থাকবো।
China,
আমি কি এখন কি থাকবো, কারেন্ট তো নাই,
T B C gold, ভালো কোয়ালিটি, ভালো ব্র্যান্ড, জাপান টেকনোলজি,
ওই জানি গেলে পর দেখতে পাবো, জানি গেলে পর আপনি দেখতে পাবো, দশ জানি গেলে পর
মান অনেক ভালো। কারণ আপনারা দুই টাকা কমের জন্য খারাপ মাল নেবেন না, দুই চার টাকা বেশ কম ভালো মালের। দেখা গেছে দুই চার টাকার জন্য আপনারা কোনো প্রয়োজন নেই আপনারা খারাপ মাল নেওয়ার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি ফেনী bearing আপনাদের সেবা নিয়োজিত। টোয়েন্টি ফোর আওয়ার যখনই ফোন দেবেন তখনই পাইবেন।
ইয়া রাসূলুল্লাহ।
আপনাদেরকে চিন্তামুক্ত করার জন্য চিন্তামুক্ত করার জন্য আপনাদের সেবা নিয়োজিত এই ভিডিও। আপনারা ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে দেবেন, মাল পেয়ে যাবেন ঘরে বসে, মাল পেয়ে যাবেন ঘরে বসে।
আর সবাই সচেতনভাবে মাল কিনবেন, সচেতনভাবে চলবেন, ভালো মন্দ বুঝে কিনবেন, ভালো মন্দ বুঝে অর্ডার দিবেন। ধোকাবাজি, বাটফারি, সিটিংবাজির থেকে মুক্ত থাকবেন। বাষট্টি তো এখানে আগে দুটো আছে অলরেডি।
আপনি একবারে কথা বলতে পারেন না আর।
গিয়ে যাই এটাও দেখাই দেন।
জিরো ফাইভ উঠেছিলেন নি?
হুম,
জিরো ফাইভ উঠান নাই?
না, হুম, জিরো ফাইভটা এতে না লো ইয়াতে তো
আরে আছে না
আর কম দাম হয়েছিলাম এতে।
এক কথা মানে যাইলে তো কার্টুন লে যেত।
আরে আগে তোরা এগে সাসা এটা তো বুঝু ভাই,
আপনারা ডেলি ভিডিও পাওয়ার জন্য
ওকাইলে তোর অবস্থা ভালো লাগছে, অবস্থা খারাপ না হইলে
সাবস্ক্রাইব করবেন। আপনাদের
তাইলে থাকা চিন্তা হরে থাকুন হলে বাবা করে এটা করে হরে।
সুবিধার্থে
আগে কোনো অবস্থা দেখো কি অবস্থা, বুঝলে তো মরে গেলে তো হেডুম আর কি রুয়া এবার চিন্তা টিয়া চিন্তা হরে
কি মাল লাগে আপনাদের কমেন্টস করে জানাবেন।
আরে দেয় না, আই দেয় না, গাড়ি দেয় না, আই দেয় না এ থারও চিন্তা হরে আমরা হরে আগে রুগীর অবস্থা কি এটা দেখো, আর অবস্থা যদি ঘুরে তো খারাপ দিয়ে
হুম।
সাদা আছে না
এখন আমি কিছু কথা কই তোমরা তোমার জানো জানো
পঁচিশ টাকা। হ্যাঁ
কথা কই তোমার
N S K Japan, H S,
এটা মাল নাই, এটা মাল নাই, আমার গোডাউন কি অবস্থা?
দোকান এটা
অবস্থা বারো অবস্থা তো ভালো নয়,
হ্যাঁ,
চাষ আছে এদিকে কেন চাষ
রেট বেশি কত টাকা?
চাষ
সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়।
বাবা তো এরা কইছে তোমার অবস্থা ভালো নয়, তো অবস্থা ঘুরে খারাপ দিয়ে অবস্থা ভালো নয়, তো তোমার কি কি আইন অবস্থা ভালো নয়,
নয়টা আছে।
মেল ইন্ডাস্ট্রি, কারখানা, অটো,
একদিন একদিন খরচ
বিশেষ করে অটো,
অবস্থা তো ঘুরে খারাপ দিয়ে
বোরাক, মিশুক,
বন্ধ গেছে
C N G, rickshaw,
খবর লইছে তুই তোরা সাইডে না তোরা যাই
bus, truck, যেটা হলো industrial industrial bearing, S K F, Germany, Malaysia, Spain, France, Italy.
বালাতে
আপনারা ঘরে বসে এই ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সাবস্ক্রাইব করে কমেন্টস করে জানাবেন কি মাল লাগবে। ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন।
পঁয়ত্রিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ,
আর কোন রেট দেয়?
এই দোকানে পঁয়ত্রিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, আর এই দোকানে উনত্রিশশো। বন্ধ রেখে
আরবে করে কোনো আছে আর না।
সালাম আলাইকুম।